আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Principle of accounting ওপর আজকের এই সাজেশন ভিডিওটা আপনার পরীক্ষার একটা ভালো টার্নিং পয়েন্ট হতে পারে। প্রথমত যে কথাটা আমি বলবো, সাজেশন মানে যারা কিছু অঙ্ক চান, আজকের এই ভিডিওটা তাদের জন্যই। কিছু অঙ্ক আপনাদেরকে দিব যেগুলো থেকে পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি। এখন আমি কিছু অঙ্ক দিলাম, সেগুলো যদি আপনি না পারেন তাহলে তো লাভ হবে না। তো আমি প্রথমত আশা করি আপনারা পুরো বইয়ের সকল অঙ্কই পারেন। এখন কিছু শর্ট অঙ্ক চাচ্ছেন যেগুলো সহজেই আপনারা রিভিশন দিতে পারবেন এবং সেখান থেকে পরীক্ষা আসার সম্ভাবনা আছে। প্রথমত আমি আশা করি আপনারা ভালো মতো প্রস্তুতি অলরেডি নিয়েছেন। যদি না নিয়ে থাকেন সেক্ষেত্রেও কিছু হেল্প আমি আপনাদেরকে করব। এখন principle of accounting সাবজেক্টের প্রথম যে অধ্যায়টা আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে মার্চেন্ডাইজ ইনভেন্টরি। আপনাদেরকে সিরিয়ালে আমি বলছি যাতে কোন অধ্যায়ের পরে কোন অধ্যায় করলে আপনার প্রস্তুতি নিতে সুবিধা হবে সেটা আপনারা বুঝতে পারেন। এই মার্চেন্ডাইজ ইনভেন্টরি অধ্যায়ের যেই অঙ্কগুলো আপনার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট তার মধ্যে এখানে আমি কিছু অঙ্ক আপনাদেরকে দিয়েছি, one two three four five এমন আরও কিছু অঙ্ক আছে। এখন এখানে হয়তো ছোট দেখতে আপনার জন্য দেখতে অসুবিধা হইতে পারে, আপনাদেরকে আমি পিডিএফ লিঙ্ক দিয়ে দিব, আপনারা সহজেই এই পিডিএফগুলো ডাউনলোড করতে পারবেন এবং আরও বড় স্ক্রিনে দেখতে পারবেন। এখন আমি আপনাদেরকে বলে দিই, এই মার্চেন্ডাইজ অপারেশন বা মার্চেন্ডাইজ ইনভেন্টরি এই অধ্যায়ের ওপর কিছু ভিডিও আমি king classes এর ইউটিউব চ্যানেলে দিয়েছি। আপনারা যদি কিউআর কোডটা স্ক্যান করেন তাহলে খুব সহজেই আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। এরপরে এই যে প্রশ্নগুলা, এগুলোর সলিউশন আপনারা এই কিউআর কোডটা স্ক্যান করলে পেয়ে যাবেন। প্রথমত আপনাকে মার্চেন্ডাইজ অপারেশন এই অধ্যায়টা ভালো মতো করতে হবে। এরপরে সিরিয়ালি যেই অধ্যায়গুলো আপনারা করবেন ভালো একটা প্রস্তুতির জন্য, সেটা হচ্ছে এক নম্বরেই আপনি অ্যাকাউন্টিং প্রসেস এই অধ্যায়টা করবেন। এইটার পরে আপনি যে অধ্যায়টা করবেন সেটা হচ্ছে স্পেশাল জার্নাল। তারপরে যে অধ্যায়টা করবেন অ্যাডজাস্টিং এন্ট্রি। এই অ্যাডজাস্টিং এন্ট্রি ছাড়াও ক্লোজিং এন্ট্রি, রিভার্সিং এন্ট্রি সেগুলো আপনারা করবেন এবং রেকটিফিকেশন অফ ইরর, ভুল সংশোধনী জাবেদা, সেগুলো আপনারা করবেন। এই যে অ্যাডজাস্টিং এন্ট্রি, ক্লোজিং এন্ট্রি, ভুল সংশোধনী জাবেদা, এইগুলো নিয়ে king classes এর ইউটিউব চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে। এরপরে সর্বশেষ ফিনান্সিয়াল স্টেটমেন্ট, এটা আপনাকে করতেই হবে। এটা আপনার শুধু bba 1st Year না, পরবর্তীতেও কাজে লাগবে, এমনকি চাকরিতে গিয়েও আপনার অবশ্যই এই অধ্যায়টা কাজে লাগবে। আপাতত পাঁচটি অধ্যায় আপনাদেরকে আমি সাজেস্ট করলাম যেগুলো অবশ্যই আপনি করবেন। তারপরে যদি আপনার সুযোগ থাকে বই থেকে আরও প্র্যাকটিস করবেন, আরও অধ্যায়গুলো করবেন, আশা করি ভালো একটি প্রস্তুতি নিতে পারবেন। এখন এই অধ্যায়গুলোর ওপরও পিডিএফ এর লিঙ্ক আমি আপনাদেরকে দিয়ে দিব।
আপনারা কিভাবে পিডিএফটা কালেক্ট করবেন? আপনারা king classes এর হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। অনেক সময় ফোন করলে আমি অ্যাভেলেবল থাকি না, আপনারা আমাকে মেসেজ করলে যে আমি সাজেশন প্রিন্সিপাল অফ অ্যাকাউন্টিংয়ের জন্য সাজেশনের জন্য আমি মেসেজ করেছি, আপনাদেরকে আমি ওই সাজেশনের যেই লিঙ্ক সেটা দিয়ে দিব। আপনারা খুব সহজেই সেখান থেকে ডাউনলোড করতে পারবেন এবং সেগুলো বাসায় চেষ্টা করতে পারবেন। আমি আশা করি আপনারা ভালো মতো পড়াশোনা করবেন। আর যদি এখনও ভালো মতো পড়াশোনা না হয়ে থাকে, আমি যে ক্লাসগুলো আপনাদেরকে দিয়েছি এই স্ক্যান করলে সহজেই আপনারা সেই ক্লাসগুলো করে ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। ইনশাআল্লাহ আগামীতে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব এবং এই জিনিসটা যদি আপনার উপকারে আসে, আপনি আপনার ক্লাসমেটদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।